আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। তো আমি আজকে একটা ট্রেডিশনাল রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের খুব ঐতিহ্যবাহী একটা খাবার হচ্ছে জাউ ভাত। তো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা উত্তরবঙ্গের কেউ থেকে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা এভাবে খান কিনা সেটাও আমাকে জানাবেন। তো চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
তো জাউ ভাত করার জন্য আমি এখানে চাল নিয়েছি হাফ কাপ পরিমাণে, আমি আমার পরিমাণ মতো দিয়েছি, এটা অনেকটাই হয় আসলে। আর এটা পোলাওয়ের চাল নিয়েছি, আপনারা আতপ চাল কিংবা যে কোনো চাল নিতে পারেন, তবে পোলাওয়ের চাল দিলে হয় কি সুন্দর একটা স্মেল আসে আর কি, খেতে ভালো লাগে। আর এটা মূলত এই চাল দিয়েই করা হয়। তো এখানে আমি দ্বিগুণের চেয়েও বেশি পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, দ্বিগুণের চেয়ে একটু বেশি, মানে পানিটা একটু বেশি করে দিতে হবে যেন ভাতটা, জাউ ভাত এজন্যই বলা হয়েছে যে একদম জাউ মানে একদম নরম হয়ে যাবে আর কি। তো এখানে বড় সাইজের একটা আলু আমি কেটে দিয়েছি এভাবে, আর একটা মরিচ, দুটো মরিচ, বড় সাইজের একটা মরিচ আমি ভেঙে দিলাম। তারপর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা অনেকভাবেই বানানো হয়, আমি আজকে আলু দিয়ে যেটা করা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি চান কিংবা পরবর্তীতেও আমি ইনশাআল্লাহ অন্যরকমভাবেও শেয়ার করব। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু তেল। তো সমস্ত কিছু আমি একসাথে মিক্স করে নিয়েছি। চুলা অলরেডি আমি জ্বালিয়ে দিয়েছি আর সব কিছু কিন্তু একসাথেই দিয়ে দিতে হবে। তো আমি ঢেকে দিলাম। ঢেকে রেখে অবশ্য বেশিক্ষণ রাখা যাবে না, কারণ যেহেতু পানি বেশি দিয়েছি আর ভাত টাইপের এটা সহজেই কিন্তু ঢাকনার উপরে চলে আসবে আর কি যখন ফুটতে শুরু করবে। তো কিছুক্ষণ পরপরই ঢাকনা উল্টে পাল্টে উল্টে এটা নেড়ে চেড়ে নিতে হবে আর দেখতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। এটা মূলত আমাদের উত্তরবঙ্গে সকালবেলা বিভিন্ন ভর্তা ডিম ভাজার সাথে পরিবেশন করা হয়, আর এটা গরম গরম খেতে হয়, খেতে দুর্দান্ত লাগে। আমার তো এটা খুবই পছন্দ। আর আলু দিয়ে এটা খুব ভালো লাগে। অনেকে মিষ্টি কুমড়া দেয়, মিষ্টি কুমড়ার সাথেও খুব ভালো হয় খেতে। তো মোটামুটি সেদ্ধ এখনও পুরোপুরি হয়নি, মোটামুটি হয়েছে। এটা একটু আপনারা কি বলেন আমি এটা জানি না, একটু থকথকে টাইপের হবে আর কি, যে একদম পানি পানিও হবে না পাতলা খিচুড়ির মতো, আবার একদম শক্তও হবে না, এরকম একটা টেক্সচার আসবে। তখন এটা বুঝতে হবে যে হয়ে গেছে। আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এখানে একটু ঝাল লাগবে, লবণ দিয়েছি, তো এটা খেতে ভীষণ ভালো হয়। আর ভর্তার সাথে কিংবা ডিম ভাজার সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি চুলার আঁচ কমিয়ে দিয়েছি, যেহেতু ভাত একদম জাউ ভাত হয়ে গেছে। এটাকে জাউ ভাত এই জন্যই বলে যে দেখেন একদম কিন্তু নরম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে।
তো রেডি হয়ে গেছে, এখন আমি এটা পরিবেশন করব আর কিছুক্ষণ এভাবে রেখে। বানানো হয়ে গেছে, খুব সহজ বানানো একদম। রেসিপিটা তো দেখলেনই, উপকরণও কম আর একদম সহজ। তো আমি এটা পরিবেশন করছি চাপা ভর্তা আর ডিম ভাজার সাথে পরিবেশন করব। আপনারা আরও কিছু ভর্তা যদি বানান সেগুলোর সাথেও পরিবেশন করতে পারেন। আর এটা শীতল ভর্তার সাথে খুব ভালো হয় খেতে আর কি। তো আমি চাপা ভর্তা একটু নিয়ে নিলাম আর এখানে ডিম ভাজা দিয়ে দিব। তো তৈরি হয়ে গেল আজকের জাউ ভাতের রেসিপিটি। আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী রেসিপির জন্য। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। Thank you so much for watching. Allah Hafiz.